সাতাশ নভেম্বর উনিশশো পঁচিশের আজকের এই দিনে জন্মগ্রহণ করেন শিক্ষাবিদ, নাট্যকার, সাহিত্য সমালোচক, ভাষাবিজ্ঞানী মুনীর চৌধুরী। তার গদ্যের শক্তি টের পাওয়া যায় সমালোচনামূলক লেখায় এবং নাটকের সংলাপে। আর নাটকের বাইরে তার আগ্রহের ক্ষেত্র ছিল ভাষা। তবে জনপ্রিয়তার মূল কারণ ছিল তার বক্তৃতা করার অদ্ভুত সক্ষমতা। উনিশশো তিপ্পান্ন সালে রচনা করেন বিখ্যাত নাটক কবর। কারাবন্দী অবস্থায় এই নাটক রচনা করেন তিনি।
অনেক ঠোসা ছিল, না বুঝা পাও দিতেই বস করে ভিতরে ঢুকে গেছি গা।
Idiot, idiot. এই এই দেখে শুনে চলতে পারো না? হ্যাঁ? এটা কি খেলার মাঠ পেয়েছো নাকি? হ্যাঁ, আরে এটা গোরস্থান, এখানে দেখে দেখে চলতে হবে। যাও গার্ড দাও গে, যাও।
জি হুজুর।
হুম, শোনো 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 এই এই একটু দেখে শুনে চলো, আবার হুশ করে গর্তের মধ্যে পড়ে যেও না, কেমন?
হুজুর,
যাও, এমনিই ডেকেছিলাম। আর ওই বাতিটা জ্বালিয়ে নিও, কেমন?
জি হুজুর।